ওদের যদি আটশো বিলিয়ন ডলার হয়, আমাদের দেশে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির একটা ভালো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যদি হয়, সেটা সাইজ হওয়ার কথা ছিল একশো বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, যেটা মাত্র হচ্ছে এক বিলিয়ন ডলার।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
মনির ভাই, একটু শুরুতেই জানতে চাচ্ছি আসলে এই বাংলাদেশের যে মিউচুয়াল ফান্ড খাত, এই খাতের আসলে সম্ভাবনাটা কতটুকু?
হ্যাঁ ইয়াস ভাই, সম্ভাবনা যদি বলেন, আসলে সম্ভাবনা কিন্তু অনেক দূর যাওয়ার সুযোগ আছে। আমি জাস্ট আপনাকে একটা স্ট্যাটিস্টিক শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন এটা আসলে কত দূর পর্যন্ত আমরা মিউচুয়াল ফান্ডকে নিয়ে যেতে পারি। আমাদের পাশের দেশ যদি দেখি, ওদের মিউচুয়াল ফান্ডের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হচ্ছে এখন আটশো বিলিয়ন ডলার, যেখানে বাংলাদেশের হচ্ছে অনলি এক বিলিয়ন ডলার। তো আমরা যদি ধরেন ওই বাংলাদেশের জিডিপি, ইন্ডিয়ার জিডিপি, বাংলাদেশের পপুলেশন, ইন্ডিয়ার পপুলেশনকে একসাথে কম্পেয়ার করি, তাহলে যেটা দাঁড়ায় আমরা হচ্ছে ইন্ডিয়া থেকে হচ্ছে টুয়েলভ টু থার্টিন পার্সেন্ট। তো তার মানে হচ্ছে ওদের যদি আটশো বিলিয়ন ডলার হয়, আমাদের দেশে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির একটা ভালো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যদি হয়, সেটা সাইজ হওয়ার কথা ছিল একশো বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, যেটা মাত্র হচ্ছে এক বিলিয়ন ডলার। সো এখানে একশো গুণ হওয়ার একটা পসিবিলিটি আছে। তো স্বাভাবিকভাবেই হচ্ছে না কেন, there there are some reason. So আমরা যদি রাইট পলিসি নিতে পারি, তাহলে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আসলে অনেক দূর যাওয়ার সুযোগ আছে। আর আপনি যদি আরেকটা সাইড দেখেন যে আমাদের দেশে কিন্তু মিডিল ইনকাম ক্লাস কিন্তু গ্রো করছে। So middle income class grow করা মানে কি, তাদের তারা কিন্তু সেভ করবে, ইনভেস্টমেন্ট করবে। তাদের জন্য আসলে প্রপার ইনভেস্টমেন্ট করার অ্যাভিনিউ কিন্তু দরকার। আর আপনি যদি প্রপার ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করেন, মিউচুয়াল ফান্ড কিন্তু একটা প্রপার ইনভেস্টমেন্ট অ্যাভিনিউ। সো ওদের যে ডিমান্ডটা ক্রিয়েট হবে, ওইটা ক্যাটার করার জন্যই আমাদের আসলে একটা ভালো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি দরকার। আর আপনি শুরুতে বলেছেন মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি না হলে কিন্তু একটা ভালো স্টক মার্কেট ডেভেলপ হয় না। হ্যাঁ, কারণ মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি একটা স্টক মার্কেট ডেভেলপমেন্ট একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে। কীভাবে? একটা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যদি থাকে, একটা ভালো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি থাকে, তাহলে মার্কেটের ভলাটিলিটিটা অনেক কমে যায়। হ্যাঁ, যখন বড় ধরনের একটা সেল প্রেশার আসে, সেটাকে অ্যাবজর্ব করানো হয়েছে একটা ভালো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যদি থাকে। আমরা দেখছি আশেপাশের কান্ট্রিগুলোতে এটা হয়েছে, যেসব দেশে যেসব দেশে আপনি দেখবেন ডেভেলপ কান্ট্রি, যেগুলাতেই দেখবেন যে স্টক মার্কেট অনেক ডেভেলপ, ওইখানের পিছনে যদি আপনি খোঁজেন দেখবেন একটা ভালো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আছে। সো ভলাটিলিটি কমানোর জন্য একটা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি খুবই ভালো রোল প্লে করে। পাশাপাশি একটা স্টকের রাইট প্রাইস হওয়ার জন্য, প্রাইসিং হওয়ার জন্য, হ্যাঁ, সেটাও কিন্তু মিউচুয়াল ফান্ড এখানে একটা বড় একটা রোল প্লে করে।